ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন কিশোরগঞ্জ কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠিত হয়েছিল। তো আজকের ব্লগে আমরা সারাদিন কি কি করলাম এটার সম্পূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবশ্য নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করলে ভুল হবে, কারণ আমি হচ্ছে একটু আধটু ব্লগিং করি, এটা হচ্ছে কন্টেন্টের মধ্যে পড়ে না। তারপরও যেহেতু নিজেদের জেলার মধ্যে হচ্ছে একটা অনুষ্ঠান হচ্ছিল তাই চলে গিয়েছিলাম আর কি। আর এই অনুষ্ঠানটা হয়েছিল হচ্ছে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে। সেখানে গিয়ে দেখি হচ্ছে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে সামনের জায়গাটা, অনেকে দাঁড়িয়ে ছবি তুলছে। তারপর হচ্ছে আমরা ভিতরে চলে যাই। রেজিস্ট্রেশন করার সময় যে কুপনটা দিয়েছিল সেটা দেখিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে। টি শার্ট নেওয়ার সময় টি শার্ট কুপন দেখিয়ে টি শার্ট নিতে হবে। বাই the way, আপনাদের কাছে টি শার্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা টি শার্ট নিয়ে উপরে চলে গেলাম। উপরে দেখলাম মেয়েদের জন্য আলাদা বসার ব্যবস্থা করেছে। বের হতে আবার দেখলাম বিলকিস আপু চলে আসছে, তো বিলকিস আপুর সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার উপরে। উপরে গিয়ে হচ্ছে অনুষ্ঠানটা উপভোগ করতেছিলাম। আর এখানে হচ্ছে কিশোরগঞ্জে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা নিজেদের মূল্যবান বক্তব্য পেশ করতেছে। তো আপনারা এখন যাকে দেখছেন তিনি হচ্ছে আবু সামা ভাই। আর এই ভিডিওগুলো নেওয়ার পর হচ্ছে আমি লাইভে চলে গিয়েছিলাম। লাইভে গিয়ে হচ্ছে আমাদের বাজিতপুরের যে দেও সাহেব, ওনার হচ্ছে বক্তব্য সবাই শুনতে চেয়েছিল, তাই ওনার বক্তব্য শেষ করা পর্যন্ত আমি লাইভে ছিলাম। আর এই জন্য হচ্ছে মাঝখানে কোনো ভিডিও নেওয়া হয় নাই। তারপর আফজাল শান্ত ভাই নিজের বক্তব্য পেশ করে বাইরে চলে আসে। চলে এসে হচ্ছে সবার সাথে ছবি ভিডিও নিচ্ছিল। আফজাল শান্ত ভাই হচ্ছে চলে যাবে এজন্য হচ্ছে বের হইল, তো সবাই হচ্ছে ওনাকে ঘিরার দিয়ে ধরলো ছবি ভিডিও নেওয়ার জন্য। আর এখানে আমাদের বাজিতপুরের বিলকিস আপু, ইব্রাহিম ভাই, দেও সাহেব, ওয়ালিদ ভাই সবাই হচ্ছে আছে। তো সবার সাথে সবাই ভিডিও নিচ্ছিল, ছবি নিচ্ছিল। আর মাঝখান দিয়ে হচ্ছে লটারির যে ব্যবস্থা করা হয়েছিল এটা হচ্ছে সবার কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে। তো সবাই হচ্ছে লটারির কাগজগুলো দিয়ে দিল। তারপর আফজাল শান্ত ভাইয়েরা চলে গেল। এখানে হচ্ছে দুপুরের খাবারের যে ব্যবস্থা করা হয়েছে সেটা হচ্ছে শুরু হয়ে গেল, কারণ অনুষ্ঠান প্রায় অর্ধেক চলে গেছে। তো আমরা হচ্ছে নিজেদের খাবারের যে কুপনটা এটা নিয়ে হচ্ছে চলে গেলাম। আর আপনাদের কাছে খাবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নিজের পার্সোনালভাবে যদি বলি, খাবারটা পুড়ে গেছে, তারপর রিজিকে যা ছিল তাই, আর বেশি কিছু বললাম না। আপনারা জাস্ট কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে খাবারটা কেমন লাগছে। তারপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। আর এদিকে একটা মিষ্টি আপু সুন্দর করে হচ্ছে গান গাচ্ছিল। আপুর কণ্ঠটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর গান শোনাইলো। তারপর এক এক করে অনেকেই গান গাইলো। আর কিন্তু আমার কাছে শেষমেশ হচ্ছে এই লাকি আপুর গানটা অনেক বেশি ভালো লাগছে। ওনার কণ্ঠটা অনেক বেশি সুন্দর, উনি খালি গলায় গান গাইছে, তারপরও অনেক ভালো লাগছে। মানে কোনো মিউজিক ছাড়া গান গাইছে, তারপরও অনেক সুন্দর হয়েছে ওনার গান গাওয়াটা।
তারপর ম্যাজিশিয়ান ভাই স্টেজে উঠে তার হচ্ছে কেরামতি দেখালো, হাতের জাদু। এই পর্বটা সবাই অনেক বেশি এনজয় করেছে। এটা ছিল প্রোগ্রামের একদম লাস্টের দিকে, আর একদম সবার শেষে হচ্ছে এই আপুটা খুব সুন্দর করে ডান্স করে। ওনার ডান্স করার সময় হচ্ছে মিউজিকের অনেক বেশি সমস্যা হচ্ছিল, তারপরে উনি সুন্দর করে হচ্ছে কমপ্লিট করে। সবার শেষে লটারির কুপনগুলো উঠানো হচ্ছিল। প্রথম পুরস্কার একটা আপু পেয়েছে। আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ মেয়েরা কিন্তু অনেক বেশি কষ্ট করে ভিডিও টিডিও বানায়। তো আপুটা ফ্রিজটা পেয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইল। তারপর হচ্ছে অনুষ্ঠান শেষ করে আমরা বাড়ি চলে আসলাম। সবাই সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন।